নিয়ামতপুরের ছয় নং পাড়ইল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সৈয়দ মুজিব গেন্দা অনুপস্থিত থাকার কারণে গত পাঁচ মে সোমবার প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ছয়বারের নির্বাচিত ইউপি সদস্য সাইফুল ইসলাম। সম্প্রতি প্যানেল চেয়ারম্যান সাইফুল ইসলাম সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, মামলাজনিত কারণে ইউপি চেয়ারম্যান সৈয়দ মুজিব গেন্দা গ্রেফতার হন। প্যানেল চেয়ারম্যান হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণের পর থেকে পরিষদের সকল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করে আসছেন বলেও জানান তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি ছয় নম্বর ইউনিয়ন পরিষদের ছয় নম্বর ওয়ার্ডের নির্বাচিত সদস্য। আমি এ যাবৎ ছয় টার্ম থেকে মেম্বার হয়ে আসতেছি। তো গত ইংরেজি পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ সালে চেয়ারম্যান সাহেব গ্রেপ্তার হওয়ার পরে এই ইউনিয়ন পরিষদের দায়িত্ব প্যানেল চেয়ারম্যান দুই হিসাবে গ্রহণ করে করেছি এবং এই কয়দিনে ইউনিয়ন পরিষদের যাবতীয় কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে আসতেছি এবং আমার ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা এবং আমার সদস্য বিন্দু, মহিলা সদস্য সহ আমরা একসঙ্গেই সমন্বয়ে সব কিছু কাজগুলো চলছে। আগেও যেভাবে চলেছে এখন ইনশাল্লাহ চলতেছে। টিসিবি বলেন বা সরকারের যত উন্নয়ন কাজমূলক যেগুলা আছে সেগুলো আমাদের খুব সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করি এবং আমাদের মধ্যে কোনো দ্বিধাবোধ নাই।
ছয় নং পাড়ইল ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ইকরামুল হক বলেন, চেয়ারম্যান সাহেব অনুপস্থিত থাকার কারণে পাবলিক সেবা সচল রাখার জন্য গত পাঁচ মে ইউনিয়ন পরিষদের সভায় সকল সদস্য মিলে সিদ্ধান্তক্রমে প্যানেল চেয়ারম্যান সাইফুল ইসলামকে দায়িত্ব অর্পণ করা হয়।
চেয়ারম্যান মহোদয়ের অনুপস্থিতির কারণে এখানে পাবলিক সেবাটা সচল রাখার জন্য গত পাঁচ মে দু হাজার পঁচিশ তারিখে ইউনিয়ন পরিষদের সভায় সকল সদস্য মিলে সিদ্ধান্তক্রমে প্যানেল চেয়ারম্যানকে দায়িত্ব অর্পণ করেছেন।